জামাই বাবাজি, তোমরা যখন এসে বলেছ এই বাড়িটা অনেক মজা করে করব, অনেক সুন্দর হবে।
আসসালামু আলাইকুম আব্বা।
তুই আমার বাড়িতে আই, তোর আমি নিষেধ করছি তুই এই বাড়িতে আসবি না। কেন আসছস? ও বুঝতে পারছি, সামনে ঈদ, আমরা ভালো মন্দ খাবো, ওই লুবে এই বাড়িতে চলে আসছস।
তুমি ঠিকই বলেছ। এই আমাদের বাড়িতে কেন আসছিস? ও দুই দিন পর ঈদ, ভালো খাবি ভালো পরবি সেই জন্য? এই ছোট লোকের বাচ্চা, মনে ছিল না যখন আমার মেয়েটাকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছিলি তখন তখন একবারও ভাবিসনি যে আমি হলাম কামলা আর এত বড় বাড়ির মেয়ে নিয়ে আমি পালাচ্ছি।
আম্মা আব্বা, আপনারা এসব কি কইতেছেন? আমি তো আপনাদের দেখতে আইছি।
চুপ, কোনো কথা বলবি না। এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরোয় যা, যা বলছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
ভাইজান কই আর যামু, বাইতে যাই। আমাদের মতো গরিব মানুষের জায়গা তো একটাই, ওই ভাঙা ঘর। আমার ঘর তার এইসব বড় ঘরে আসার কোনো যোগ্যতা নাই, গরিব মানুষ। আমি তো আইবারই চাই নাই, আপনি আমার অনেকবার জোর করছেন তাই আইলাম। আমি জানি এই বাড়িতে আইলে অনেক অপমান সহ্য করতে হইব, তাই আমি কখনো আইনি এই বাড়িতে। ভাইজান, আমরা দুজনে তো কোনো দোষ করি নাই, আমরা দুজন দুজনের ভালোবেসে বিয়া করছি। আখিও আমার অনেক বেশি ভালোবাসে, আমি ওরে ভালোবাসি। আমাদের অনেক টাকা পয়সা না থাকতে পারে, এত বড় বাড়ি না থাকতে পারে, আমাদের ওই ছোট্ট ঘরে অনেক সুখ আছে, অনেক ভালোবাসা আছে, আমরা অনেক ভালো আছি। কিন্তু ভাইজান আর আপা, আপনাদের একটা কথা কই, আমাদের এভাবে ডাইকাই না অপমান না করলেও পারতেন। যাই হোক, আমার আপনারা ক্ষমা করে দিবেন। আখি চলো।
দাঁড়াও, যাবার আগে আমার বাবা মাকে কিছু কথা বলে যেতে চাই। শোনো বাবা, বড় আপু তো ভুল করেছিল, কই তাকে তো তোমরা কোনো কিছু বলো নাই, তাকে মেনে নিছো, অথচ আমাকে তোমরা মানতে পারো নাই। কারণ হলো আমার স্বামী টাকা পয়সা নাই, আমার স্বামী গরিব, তার জন্য তোমাদের কাছে মূল্য নাই। ঠিক আছে বাবা মা, আজকের পর থেকে তোমাদের বাড়িতে আর আসবো না। চলো।
দাঁড়াও, কেউ কোথাও যাবে না। হ্যাঁ, আমি মানতেছি যে এখানে আমি তোমাকে ডাকছি, কিন্তু অপমান করার জন্য না, এই বাড়িতে তোমার যোগ্য সম্মানটা তোমাকে দেওয়ার জন্য। বাবা, কি সমস্যা বলেন তো? ও গরিব হয়েছে তো কি হয়েছে, আমিও তো গরিব ছিলাম। আপনার মেয়েকে তো আমি ভালোবেসে বিয়ে করছি, তারপরে নিজের চেষ্টায় আর আল্লাহর রহমতে আজকে আমার সব কিছু আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই জন্য আমাকে মেনে নিছেন। আজকে যদি আমার অবস্থা খারাপ হতো তাহলে কি করতেন? ও, তাহলে ওর মতো আপনি আমাকেও মানতেন না। এই তো।
কেন বাবা, আপনারা টাকা পয়সা কেন দেখেন? টাকা পয়সা বাড়ি গাড়ি এইসব দেখে কেন মানুষকে বিচার করেন? একটা মানুষ কতটুকু ভালো, সে আপনার মেয়েকে কতটুকু ভালো রাখতে পারবে এটা দেখেন না কেন? আপনার মেয়ে তো ওর কাছে অসুখী নাই, আপনার মেয়েকে তো যথেষ্ট সুখে রাখছে। আপনার মেয়েকে জিজ্ঞেস করে দেখেন সে সুখে আছে নাকি অসুখে আছে। আপনার এই মেয়েকে জিজ্ঞেস করে দেখেন আমি ওকে কতটুকু সুখে রাখছি। হ্যাঁ, ও যখন আমার কাছে আসছিল তখন আমার শূন্য পকেট ছিল, আমার কাছে কোনো টাকা ছিল না, আমি নিজে একজন অক্ষম মানুষ ছিলাম, আমি বেকার মানুষ ছিলাম। আপনার মেয়ে কিন্তু আমাকে ছেড়ে চলে যায়। আজকে কিন্তু তার সাহসে এবং আল্লাহর রহমতে আমার সবকিছু আছে। এই বিশ্বাসটা ওর উপর একবার করে দেখেন। আল্লাহ পাক চাইলে যে কোনো মানুষের ভাগ্য এক সেকেন্ডে পরিবর্তন করতে পারে। ও যদি চেষ্টা করতে থাকে তাহলে ওর ভাগ্যটাও পরিবর্তন হইতে পারে। এমন তো না যে ও কখনো চেষ্টা করতেছে না, ও তো চেষ্টা করতেছে, আজ হইতেছে না কাল হবে, কাল হয় নাই পরশু হবে। একটু তো ভরসা রাখেন। আপনার মেয়ে যদি ওর উপর ভরসা রাখতে পারে, আপনাদের সমস্যাটা কোথায়? আজকে আমি ওকে এই বাড়িতে নিজে ডাকছিলাম যেন এই বাড়িতে ওর যোগ্য সম্মানটা আমি দিতে পারি, কিন্তু আসার পরে ওর সাথে যে আচরণটা আপনারা শুরু করছেন, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এমন কেন আপনারা? হ্যাঁ, আমি মানতেছি একজন মেয়ের বাবা হিসেবে আপনারও একটা স্বপ্ন আছে যে আমার মেয়েকে একটা ভালো ঘরে বিয়ে দিব, সে একটা ভালো ঘরে যাবে, আমার মেয়ে সুখে থাকবে, একটা বড়লোক ঘরে বিয়ে দিব, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিচ্ছুর অভাব থাকবে না। একটাবার ভেবে দেখছেন সেই ছেলেটা যদি ভালো না হয় আপনার মেয়ের কপালে কোনোদিনও সুখ আসবে না। আপনার মেয়েকে সে তো মারধরও করতে পারে, অন্যায় অত্যাচারও করতে পারে, তার উপর সারাক্ষণ অবিচার করতে পারে। তখন কি করবেন? টাকা পয়সা দিয়ে সুখ হয় না বাবা, সুখ হয় ভালো মানুষ দিয়ে। এটা বুঝতে শেখেন।
বাবা, আলিফ তো একদম ঠিক কথাই বলেছে। তুমি কেন বোঝার চেষ্টা করো না বলো তো? আমি তো আলিফকে নিয়ে সুখে আছি। যখন আমি ওর সাথে বের হয়ে চলে গেলাম তখন একদম শূন্য পকেট ছিল। আমি ওকে ভালোবাসতাম, তাই ওর হাত ধরে সারাটা জীবন পার করতে চেয়েছি। ইভেন এখনো আমি ওর সাথে আছি। আর আমার বোনের কথা বলছো, ও হয়তো ছোট, আমি যে ভুলটা করেছি ও হয়তো আমার দেখা দেখি সেম ভুলটাও করে ফেলেছে। কিন্তু বাবা, ও তো সাব্বিরের সাথে ভালো আছে। আসলে মানুষের সুখটাই বড় বিষয়। ও যেহেতু ওর সাথে ভালো আছে, সুখে আছে, তাহলে আমাদের মেনে নিতে কি সমস্যা বলো তো? আমি আখিকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আমি ওকে অনেক ভালোবাসি। তাই আমি ওর সাথে কথা বলে এটাই সিদ্ধান্ত নিয়েছি যাতে ওদের দুজনকে এই বাড়িতে যোগ্য মর্যাদাটা দেওয়া যায়। কিন্তু এখানে আসার পর ওরা যে হালে অপমানিত হলো, ওদের অপমানিত দেখে আমরা নিজে অপমান বোধ মনে করছি। বাবা, তুমি যদি আখিকে আর সাব্বিরকে ভালোভাবে মেনে নিতে না পারো, ওদের যদি এই বাড়িতে আসার কোনো অনুমতি না থাকে, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি আলিফ কেউ এই বাড়িতে আসবো না। এটাই আমার শেষ কথা।
তুমি যা বলেছো সব ঠিক বলেছো, কিন্তু এই ছোট লোক।
কোনো কিন্তু না, ও যা বলছে সেটাই হবে। ও আর আমি মিলে ডিসিশন নিছিলাম এই বাড়িতে ওদেরকে যোগ্য সম্মান দিব, যোগ্য মর্যাদা দিব। যদি সেটা আমরা না পারি তাহলে আমরা তো অপারগ, আমরাও ব্যর্থ। ব্যর্থ হয়ে এই বাড়িতে আসার অধিকার আমাদেরও নেই।
জামাই বাবুজি, তুমি এসব কি বলতেছো? সামান্য একটা ফকির যে কিনা দিন মজুর, তার জন্য তুমি তোমার শ্বশুর বাড়ি ছেড়ে চলে যাবে? চাকরের জন্য তুমি আমাদের সাথে ঈদ করবো না?
বাস মা, অনেক বলে ফেলছি। এত অহংকার কেন আপনাদের মনে রাখবেন? আজকে আপনাদের বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবকিছু আছে। আল্লাহ পাক যদি চায় এক সেকেন্ডের ভিতর আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে, এই আকাশ থেকে একদম মাটিতে এনে ফেলতে পারে। আল্লাহকে একটু ভয় করেন, অহংকারটা মন থেকে ফেলে দেন। অহংকার কিন্তু পতনের মূল, এই কথাটা বলে চান না। আমি যেটা বলছি সেইটাই হবে। ওরা যদি এই বাড়িতে না আসতে পারে, এই বাড়িতে আসার অনুমতি যদি ওদের না থাকে, তাহলে এই বাড়িতে আমরাও আসবো না। আর আপনাদের সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ও এরকম ব্যর্থ বলে ওকে আপনারা এইভাবে অপমান করতেছেন। একদিন আমিও ব্যর্থ ছিলাম, আমিও বেকার ছিলাম। এটার কষ্ট কতটুকু সেটা আমি খুব ভালো করে জানি। আমি ওর বড় ভাই হিসেবে ওর পাশে থাকবো, ওর যতটুকু প্রয়োজন আমি ততটুকু ওকে হেল্প করব, তারপরে ওকে আমি স্বাবলম্বী করে তুলবই। এই বাড়িতে আসার মতো যোগ্য মর্যাদা ওকে আমি দিব।
ঠিক আছে জামাই বাবাজি, তুমি যখন বলছো তাহলে আমরা এবার সবাই একসাথে ঈদ করবো, মজা করবো অনেক। এই বসো বসো সবাই বসো।